আরে জানি জানি বর্ষাকাল পড়ে গেছে, তাই বলে কি ব্রাইডাল লোকেশনে পৌঁছাতে দেরি করব? একদমই নয়। বৃষ্টি মাথায় বেরিয়ে পড়েছিলাম দুজনে বাহনটাকে নিয়ে। আর দেখো সমস্ত সরঞ্জাম নিয়েছি, সাথে নিয়েছি দুখানা ছাতা, আর ভিজে যাব বলে টাওয়ালও নিয়ে নিয়েছি। আর আমরা এমনভাবেই বেরিয়েছিলাম যে মাঝখানে পুরো রাস্তার অর্ধেকটা ভিজেই গিয়েছিলাম। কি আর করা যাবে, সেটারও একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হাই সকলকে, কেমন আছো সবাই? তো চলো আজকে আবার একটা ব্রাইডের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো ফাইনালি আমি যখন বেরোবো তখন এই বৃষ্টি আবার শুরু হয়েছে।
এতদিন যখন রোদ্দুরে পুড়ে তেতে আমরা যখন ব্রাইড সাজাতে যেতাম তখন বলতাম কি গরম, নাও এবার বৃষ্টি এসছে, তার মধ্যে ভিজে ভিজে বেরো বেরোবো। আর ঠিক তেমন মুহূর্তেই আমাদের বৃষ্টিটাকে নামতে হলো। আমার সমস্ত প্রোডাক্ট আমি আমার হাজব্যান্ডকে দিয়ে আগেই পাঠিয়ে দিলাম, তারপরে আমরা দুজন এন্ট্রি নিলাম। তো যাই হোক, আমাকে দিয়ে যখন সে বাড়ি আসে, আর এখানে বর্ণালী বলছে এই ভেন্যুতে যতবার আমি কাজে এসেছি ততবারই বৃষ্টি হচ্ছে।
এই লজে যতবার এসেছি ততবার এই অবস্থা।
এখানে আমি আমার ব্রাইডের মুখ থেকে আগে শুনে নিলাম যে কেমন লুক চাই। আর আমার ব্রাইড এতটাই মানে মিষ্টি ছিল কি বলবো, যে একদম নিজের সমস্ত কিছু আমাকে ডিটেলসে বললো যে এইভাবে এইভাবে বা তোমার মতন করে সাজাও। আমি তার মানে সমস্ত কথা আগে শুনে নিলাম। আর বাইরের মানে দেখো পরিস্থিতিটা, এত বৃষ্টি হচ্ছিলো আর প্রচণ্ড পরিমাণে কারেন্ট চলে যাচ্ছিলো, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। সিলিংয়ে ছিল না একটা ফ্যান, যাও বা একটা স্ট্যান্ড ফ্যান ছিল, স্ট্যান্ড ফ্যানটা আবার রাঁধুনিরা রান্না করার জন্য মাঝপথে নিয়ে চলে গেল। কী আর করা যাবে, আমার ভাগ্যে তো এমনই হয় তাই না? তবে কী আর করবো বলো, আগে থেকে তো আমরা সব কিছু অ্যারেঞ্জ করা থাকলেও কোনো কোনো সময়ে মিস্টেক হয়ে যায়। তো আমার কাছে যে একটা স্ট্যান্ড ফ্যান ছিল, কিছুক্ষণ পরে আমাকে ওটাকে চেঞ্জ করে অন্য আর একটা স্ট্যান্ড ফ্যান এনে দেওয়ার ব্যবস্থা করেছিল। যে কোনো সিচুয়েশানে আমাদের সব রকমভাবে সমস্ত কিছু আমাদের কিন্তু ম্যানেজ করে নিতে হয়, সেইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্ত ম্যানেজ করে নিয়েছিলাম। বারবার কারেন্ট যাচ্ছিলো, বারবার প্রবলেম হচ্ছিলো, কিছু করার নেই। আমার ব্রাইড আমার সঙ্গে খুব অ্যাডজাস্ট করেছিল, কি বলবো আমার ব্রাইডের সম্পর্কে কিছু বলার নেই। খুব ভালো আমাকে একটা রিভিউ দিয়েছে। শেষ অবধি আমি যতটা পেরেছি আমি ফিনিশিং দেওয়ার, সবাই একটাই আমাকে কথা বলেছিল, ওকে খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, বেশ কয়েকজন তো আমাকে কমেন্ট করেই দিল আমার ব্রাইডকে নাকি ফুল লুকসটা কমপ্লিট হওয়ার পর একদম সিমইয়ের মতন লাগছিল। আর আই মেকআপটা দেখো, একটা নিউ ডাই ওর পছন্দ ছিল, আমি ওকে দিতে পেরেছি। আর হ্যাঁ, স্কিন টাইপটা মেনটেন করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো আজকে আমার এই লুকসটা আর পুরো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.